মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 এর lesson 10 এর রিডিং। প্রথমে আছে আমাদের বুনকেই ইচিবান 1 নম্বর, আসোকোনি সাতৌ সানগা ইমাস। আসোকোনি মানে সেইখানে, সাতৌ সান মানে সাতৌ বাবু, গা ইমাস মানে আছে, সেখানে। এই যে আসোকো, কোকো সোকো আসোকো, কোকো মানে এখানে, সোকো মানে সেখানে, আসোকো মানে ওইখানে, মানে আসোকোনি সাতৌসানগা ইমাস, আসোকোনি মানে সেইখানে সাতোবাবু আছে। 2 নম্বর চুকুয়ে নো উয়েনি, চুকুয়ে মানে টেবিল, টেবিলের উয়েনি মানে ওপরে, চুকুয়ে নো উয়েনি টেবিলের ওপরে। শাসিন গা আরিমাস, শাসিন মানে ছবি, গা আরিমাস মানে আছে, ছবি আছে। চুকুয়ে নো উয়েনি শাসিন গা আরিমাস, টেবিলের ওপরে ছবি আছে। 3 নম্বর খাজোকুয়া নিউ ইয়র্কুনি ইমাস, খাজোকুয়া মানে পরিবার, নিউ ইয়র্কুনি মানে নিউ ইয়র্কে, ইমাস মানে আছে, পরিবার নিউ ইয়র্কে আছে। 4 নম্বর টোকিও দেজুনুরান্দোয়া চিবা কেন্নি আরিমাস, টোকিও দেজুনিরান্দোয়া চিবা কেন্নি আরিমাস মানে টোকিও যে ডিজনিল্যান্ড সেটা চিবাকেন মানে যে চিবা জেলায়, আরিমাস মানে আছে, টোকিও ডিজনিল্যান্ডটা চিবা জেলায় আছে। রেইবুন মানে উদাহরণ বাক্য, ইচিবান মানে 1 নম্বর। আসকুনি ওইখানে, ওতো কোনো হিতগা ইমাস নে, ওতো কোনো হিত মানে যে পুরুষ মানুষটি আছে না, আনো হিতওয়া দাঁড়ে দেশকা ওই ব্যক্তিটি কে, আনো হিত মানে ওই ব্যক্তিটি, দাঁড়ে দেশকা মানে কে, বলছে উত্তরে আইএমসি নো মানে আইএমসির মাচুমতো সান্দেশ, মাচুমতো বাবু বলে আইএমসি কোম্পানির মাচুমতো বাবু। 2 নম্বরে কি আছে, কোনো চিকাকুনি দেনওয়াগা আরিমাসকা, কোনো চিকাকুনি মানে আশেপাশে বা কাছাকাছি কোথাও, দেনওয়াগা আরিমাসকা, দেনোয়া মানে টেলিফোন আছে নাকি? তো উত্তরে বলছে হাই হ্যাঁ, আসোকোনি আরিমাস ওইখানে আছে, একটু দূরে আছে। 3 নম্বরে কি বলছে, নিওয়ানি বাগানে, নিওয়ানি বাগানে, দাঁড়েগা কে, ইমাসকা আছে, বাগানে কে আছে। দাঁড়ে মো ইমাসেন, উত্তরে বলছে দাঁড়ে মো ইমাসেন কেউ নেই, নেকোগা ইমাস বিড়াল আছে, মানে মানুষ কেউ নেই কিন্তু বিড়াল আছে, সেইটা বলতে চাইছে। 4 নম্বর হাকোনো নাকানি নানিগা আরিমাসকা, হাকোনো নাকানি মানে হাকো মানে বাক্সের ভেতরে, নানিগা কি, আরিমাসকা আছে।
উত্তরে বলছে ফুরুই তেগামি মানে ফুরুই মানে পুরনো, তেগামি মানে চিঠি, ইয়া এবং ফুরুই তেগামি মানে পুরনো চিঠি এবং শাসিন নাদো মানে শাসিন আগা আরিমাস মানে ছবি আছে। আমরা যেমন ইংলিশে ইউজ করি ETC মানে এক্সেট্রা এবং বাংলা ইত্যাদি ইউজ করে থাকি, সেইটাই জ্যাপানিজে নাদো হিসাবে ইউজ হয়। 5 নম্বর, মীরা সানোয়া দোকনি ইমাসকা, মীরাবাবু কোথায় আছেন? দোকনি ইমাসকা কোথায় আছেন? উত্তরে বলছে খাইগি সিচ্চু নি ইমাস, খাইগি সিচ্চু মানে মিটিং রুমে আছেন। 6 নম্বর, ইউবিন কিয়োকুয়া দোকনি আরিমাসকা, ইউবিন কিয়োকু মানে হচ্ছে গিয়ে পোস্ট অফিসটা, দোকনি আরিমাসকা কোথায় আছে? উত্তরে বলছে একিনো চিকাকুদেশ, একি মানে স্টেশন, স্টেশনের চিকাকুদেশ মানে কাছাকাছি, স্টেশনের কাছে আছে বলতে চাইছে। গিংকৌনো মাইনি আরিমাস বলছে স্টেশনের কাছে ব্যাংকের সামনে আছে। বলছে গিংকো মানে ব্যাংক, ব্যাংক তারপরে নো পার্টিকেল আছে মানে ব্যাংকের, মায়েনি মানে সামনে, আরিমাস মানে আছে। বলছে পোস্ট অফিসটা কোথায় আছে? স্টেশনের কাছে ব্যাংকের সামনে আছে। এবার আমরা পড়ব খাইওয়া। খাইওয়াতে কি আছে? চিলি সসুয়া আরিমাসেনকা, চিলি সস আছে নাকি? ধরো কোনো কম্বিনি স্টোরসে গেছে, সেখানে গিয়ে বলছে চিলি সসু ওয়া আরিমাসেনকা, চিলি সসটা আছে কি? তো প্রথমে কে আছে? মিরাসান। মিরাসান বলছে সুইমাসেন, এক্সকিউজ মি, you নিউইয়া সুতোয়া ওয়া দোকোদেসকা, বলছে ইউ নিউয়া যে সুপার মার্কেটটা সেটা কোথায় আছে? অন্যান্য হিত বলছে নিউ ইয়ার সুতোয়া দেশকা, নিউ ইয়ার স্টোর্স না। বলছে আসোকুনি শিরোই বিরুগা আরিমাস নে, বলছে আসোকনি সেইখানে, শিরোই বিরু মানে হচ্ছে কি সাদা বিল্ডিং, আরিমাস নে আছে না, আনো বিরুনো নাকাদেশ ওই বিল্ডিংটার ভেতরে। তো বলতে চাইছে ওইখানে যে সাদা বিল্ডিংটা আছে না, সেই বিল্ডিংটার ভেতরে আছে। মীরা কি বলছে? বলছে সৌ দেশকা, তাই নাকি, দৌমো সুমিমাসেন, অনেক অনেক ধন্যবাদ। তো অন্যান্য হিত বলছে ইয়ে না ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়, ধন্যবাদ দেওয়ার দরকার নেই। শপিং মলের ভেতরে ঢোকার পর মীরা বলছে আনো আচ্ছা চিলি সসুয়া আরিমাসেনকা, চিলি সস আছে নাকি? তেনিন বলছে মানে কর্মচারী বলছে যে হাই হ্যাঁ, মিগিনো ওকুনি মানে ডান দিকের ওকুনি মানে একদম ভেতরে নি সুপাইসু কোনা গা আরিমাস যে স্পাইস কর্নার আছে, বলছে ডান দিকের একদম ভেতরে যে স্পাইস কর্নার আছে, বলছে চিলি সসুয়া সীতাকারা নিদান মেদেশ, বলছে চিলি সসটা আছে সীতাকারা নিচের দিক থেকে, নিদান মেদেশ মানে 2 নম্বর তাকে।
মীরা বলছে ওয়াকারিমাশিতা দৌমো, বলছে বুঝতে পেরেছি, ধন্যবাদ। এবার আমরা পড়ব রেনশিউ এ। প্রথমে কি আছে? আসোকনি ইয়ামাদা সানগা ইমাস। আসোকনি মানে ওইখানে ইয়ামাদা বাবু আছেন। আসোকনি অন্যান্য হিত গা ইমাস, ওখানে মহিলাটি আছেন। আসোকনি কোদোমো গা ইমাস, ওইখানে কোদোমো মানে বাচ্চাটা আছে। আসোকনি দাঁড়ে গা ইমাসকা, ওইখানে কে আছে? 2 নম্বরে কি বলছে? আসোকনি দেনোয়াগা আরিমাস, ওইখানে টেলিফোনটা আছে। বলছে আসোকনি বিরুগা আরিমাস, ওইখানে বিল্ডিংটা আছে। আসোকনি কোয়েনগা আরিমাস, ওইখানে কোয়েন মানে পার্ক আছে। আসোকনি নানিগা আরিমাসকা, ওইখানে কি আছে? 3 নম্বরে কি আছে? সুপানো মায়েনি, সুপানো মানে সুপার মার্কেটের, মায়েনি মানে সামনে, কিৎসাতেনগা আরিমাস, কিসাতেন মানে বলতে চাইছে আমাদের কফি শপ আছে, সুপার মার্কেটের সামনে কফি শপ আছে। তো সুপানো তোনারিনি কিৎসাতেনগা আরিমাস, সুপার মার্কেটের তোনারি মানে পাশে কফি শপ আছে। সুপানো নাকানি সুপার ভেতরে কিসাতেনগা আরিমাস মানে কফি শপ আছে, সুপার মার্কেটের ভেতরে কফি শপ আছে। 4 নম্বর কি আছে? মীরা সানোয়া খাইগি সিচ্চু নিমাস, মীরা বাবু খাইগি সিচ্চু মানে মিটিং রুমে আছে। মীরা সানোয়া এরে বেতানো মায়েনি ইমাস, বলছে মীরা বাবু এলিভেটরের সামনে আছে। মীরা সানোয়া ইক্কাই নি ইমাস, মীরা বাবু বিল্ডিংয়ের একতলায় আছে। মীরা সানোয়া দোকনি ইমাসকা, মীরা বাবু কোথায় আছে? 5 নম্বরে কি বলছে? হনিয়া ওয়া একিনো চিকাকুনি আরিমাস, হনিয়া মানে বইয়ের দোকান, ওয়া একিনো, একিনো মানে স্টেশনের, চিকাকুনি মানে সামনে, স্টেশনের সামনে আছে, বইয়ের দোকানটা স্টেশনের সামনে আছে। বলছে হোনিয়া ওয়া গিঙ্কো নো তোনারিনি আরিমাস, হোনিয়া মানে বইয়ের দোকান, গিঙ্কো মানে ব্যাংকের পাশে আছে, তোনারি মানে পাশে আছে। হোনিয়া ওয়া হানাইয়া তো মানে হোনিয়া মানে বইয়ের দোকানটি, হানাইয়া তো মানে হানাইয়া মানে ফুলের দোকান, ও সুপানো আইদা নি আরিমাস, সুপা মানে সুপার মার্কেটের, আইদা মানে মাঝখানে আছে, ফুলের দোকান এবং সুপার মার্কেটের মাঝখানে বইয়ের দোকানটি আছে বলতে চাই। হোনিয়া দোকনি আরিমাসকা, বলছে হোনিয়া মানে বইয়ের দোকানটি, দোকনি আরিমাসকা কোথায় আছে। এখানে শেষ হলো আমাদের লেসন 10-এর রিডিং। তো আশা করব আপনারা বাড়িতে রেনশু বি এবং রেনশু সিটা ভালো করে পড়বেন, যাতে আপনারা আরও ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।